So tired হয়ে গেছি।
হাতটা ভেঙে গেছে, হাতটা ভেঙে গেছে।
Hello guys, welcome back to the my channel Ruksana lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে দেখো হচ্ছে কৃষি মেলার দ্বিতীয় দিন। তো আজ যাচ্ছি মেলাতে। তো দেখো ফুল রেডি হয়ে গেছি, আর একদমই সিম্পল সাজ, জাস্ট লিপস্টিক, মেকআপ আর কিচ্ছু নেই, নো গলাহার, নো ইয়ারিং, কোনো কিছু না। তো সিম্পল লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু বলবে। আর আমি এখন বেশি কানে টানে পড়তে ভালোবাসি না। তো দেখো এইদিকে চলে এসেছি মানে রাস্তায় এখন। তো রাস্তায় এখন যাচ্ছি আমি আর মা আগে আছি, দিদি জামাইবাবু আর গোলু পিছনে আছে ওরা। তো চলো ভিডিওটা আজ কন্টিনিউ করো, আশা করি তোমাদের আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে দেখতে। এদিকে দেখো এখন চলে এসেছি জামা কাপড়ের দোকানে। যেহেতু গোলু কৃষি মেলার আগের দিন মানে সোয়েটার নিয়েছিল, মা কিনে দিয়েছিল, তো জামাইবাবু নিয়ে গেছিলো এই দোকান থেকে। তো দোকান মানে যেখান থেকে নিয়ে গেছিলো সেটা হচ্ছে অন্য দোকান, আর এই দোকানটা থেকে মানে চেঞ্জ করছে, পাশের দোকান থেকে নিয়েছি আর এই দোকানটাই চেঞ্জ করছিল। আর তার আগে একটা শপিং মলে নিয়ে এসেছিলো, ওটা পছন্দ হয়নি বলে ফেরত দিয়ে এসেছিলো। তারপরে পাশে যে দোকানটা আছে ওই দোকানটা থেকে নিয়েছিল, বাট সেটা ভালো লাগেনি, খুবই একদম গায়ে টাইট ওর, তাই এই হুডিগুলো নিল ওর জন্য এখন। তাই ওকে পরিয়ে দেখছিলো যে ঠিকঠাক আছে কি না, কোনো টাইট আছে কি না বা ভালো লাগছে কি না। তারপরে এই হুডিগুলোকে পরিয়ে মানে দেখছিলো যে কালারটা ভালো লাগছে কি না। তো আমার তো বেশ লাগছিলো, তাই আমি বললাম যে দিদি জামাইবাবুকে বললাম নেওয়ার জন্য, মাও বললো নেওয়ার জন্য। তারপরে এখানে আমি দেখছিলাম হচ্ছে চুড়িদার, একটা চুড়িদারের পিস দেখছিলাম গড়াবো বলে। তো চুড়িদারের পিস আমার সেরকম পছন্দ হয়নি, মা দেখছিলো, মায়ের কালার পছন্দ হয়নি। আমি যেহেতু মায়ের চয়েসে সব কিছু কিনি, তাই মায়ের যখন পছন্দ হয়নি আমিও নেইনি। তারপরে ওদিকে চলে আসলাম, আর ওদিকে আমার গোলুর হুডিও নেওয়া হয়ে গেছিলো। তারপরে এদিকে যাব হচ্ছে এখন মেলাতে। মেলায় যেহেতু ম্যাজিক খেলা শুরু হয়ে গেছে, আর ম্যাজিক খেলা আমি একটু বুঝতে পারিনি, দূর থেকে তো দেখা যাচ্ছিলোই না, একদম ভিতর দিকে হচ্ছিলো খেলাটা। আর আমার ক্যামেরায় যে শ্যুট করেছি ক্যামেরাতে একদমই ওঠেনি, মানে বোঝাই যায়নি। লাইটের লাইট আছে যেহেতু চারিদিকে লাইট দেওয়া ছিল, সেই কারণে একটু আমার ক্যামেরার মধ্যে দেখা যায়নি। আমি যখন করছিলাম তখন কিন্তু দেখা যাচ্ছিলো, বাট এখন দেখছি ক্যামেরার মধ্যে দেখা যাচ্ছে না, কারণ লাইটের এত জোর, মানে লাইটিং চারিদিকে দিয়েছিলো তো, যেহেতু ডিজে লাইট দিয়েছিলো, তাই সেই কারণেও মানে বোঝা যাচ্ছিলো না। যেহেতু তোমরা দেখো একটু বুঝতে পারবে। তো বেশিক্ষণ আমরা দেখিনি, তারপর আমরা চলে এসেছিলাম এদিকে। এই দ্বিতীয় দিন, প্রথম দিন যেগুলো ছিল আলাদা রকমের সবজি ছিল, তারপরে চেঞ্জ করে দ্বিতীয় দিন আবার এই সবজিগুলো নিয়ে আসা হয়েছিল। তো মা আমাকে বলছিল দেখ আজকে পুরো নতুন মানে সবজি নিয়ে এসেছে, আগেরটা পুরো চেঞ্জ করে আলাদা।
তারপরে এদিকে দেখো এই যে গার্ডেনটা যেটা করেছিল গোল রাউন্ডের মধ্যে, ওখানে ওটা বেশিরভাগ করেছিল সবাই ছবি তোলার জন্য ওটা করেছিল, কারণ লাইটিংটা ওখানে বেশি দেওয়া হয়েছিল। তো ওই ওইখানে আবারও গেছিলাম দেখতে, যেহেতু আমার খুবই ভালো লেগেছে সেই কারণে আমি ওখানে বারবার যাচ্ছিলাম। তারপরে এখানে এসেছিলাম মেলার ভিতরে। তো মা মানে মামি কিনতে দিয়েছিল প্লেট, প্লেট নেবে মামি, তো মাও কিছু নিত, কাপ কাপ তারপরে গ্লাস নিত, সেই কারণে আমরা মেলার ভিতরটা এসেছিলাম। তো মায়ের আর দিদি নেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো ক্লিপের দোকানে এসেছিলাম, ক্লিপ সেরকম পছন্দ হচ্ছিল না, ভাবছিলাম ক্লিপ নেবো, পছন্দ হয়নি। তারপরে এই দোকানগুলো ঘুরে ঘুরে দেখছিলাম যে কিছু পছন্দ হয় কি না। আর যেখানে ছোটো কানের আছে সেই দোকান তো আমি মানে যেহেতু ঢুকি না, কারণ ছোটো কানের যেদিকে আছে সেদিকে যাই না, তো সে কারণে এদিকে ঘুরছিলাম। আর সবই নেওয়া আছে, কি নেব পুরো মেলাটাই দেখছিলাম এদিক ওদিক ঘুরে, কিছু পছন্দ হলে যেহেতু যদি কিছু পছন্দ হয়ে যায় তা নিতাম। তো সেরকম কিছুই পছন্দ হয়নি, তাই কিছু নিয়েও নি। তো এদিকে দেখো কত সুন্দর সুন্দর এদিকে বাচ্চাদের খেলনাগুলো আছে। বাচ্চাদের খেলনাগুলো দেখে তো বেশি মনটা ছুকছুক করে, কারণ ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে যায়। এখন মানুষ বড়, যত বড় হচ্ছে মানুষের সাজ পোশাকের দিকে বেশি ঝোঁক হচ্ছে, ইয়াররিংয়ের দিকে, জুয়েলারি এসব দিকে মানে ফোকাস হচ্ছে। যখন ছোটো ছিলাম তখন কিন্তু এসবের দিকে কোনো আমাদের ধ্যান ছিল না, তখন জাস্ট মেলাতে এসে কিন্তু আগে খেলনার দিকে ধ্যান ছিল, যেটা এখনকার বাচ্চাদের হয়, তাই না? তখন আমাদের হয়তো আমরা যখন বাবা মায়ের সাথে মেলাতে আসতাম, আমাদের তখন খেলনার দিকে ঝোঁক হতো যে এই খেলনা নেবো সেই খেলনা নেবো, যেরকম আমার গোলু করছে। গোলুর প্রচুর খেলনা, প্রচুর, কি বলবো মানে দশটা ব্যাগ পুরো ফুল ফুল একদম ওর খেলনা। তো বাচ্চা তাও ও খেলনা তাও নিচ্ছিলো। তো আমরা হয়তো সেই জিনিস সেই যুগটা পার করে এসেছি। তো এখন আমাদের আর এইসব ভাল লাগে না, আমাদের এখন কানের ইয়াররিং এসব ভালো লাগে, ইয়াররিং সরি জুয়েলারি এসব। তারপর দেখো এদিকে এসেছিলাম চাবির রিং নিতে, তারপরে দুটো চাবির রিং নেওয়া হয়েছে ঘরের জন্য। এইদিকে দেখো কত বড় বড় ইয়াররিং। তো এখানে মানে এতগুলো ইয়াররিং আছে, আমার কিন্তু ইয়াররিং নেওয়ার কোনো ইচ্ছেই ছিল না, কারণ আমার বেশিরভাগই ইয়াররিং এখানকার মধ্যে যে কটা ইয়াররিং আছে বেশিরভাগই সব ইয়াররিং আমার আছে, তাই না? আমার প্রায় দশ বারোটা তারও বেশি মনে হয় এই কস মানে এই ইয়াররিংগুলো আছে। তো সে কারণে আমি দেখেছি জাস্ট, কিন্তু পছন্দ হয়নি, মানে ছিল সে কারণে নিতে আসিনি। তারপরে ওদিকে দেখো আমরা খাচ্ছিলাম হচ্ছে কি একটা পকোড়া, কাশ্মীরি পকোড়া বলে না সরি চপ। তো কাশ্মীরি চপ থেকে সবাই প্রায় অনেকজনাই খাচ্ছিলো, তাই ভাবলাম চলো আমরা একটু খেয়ে দেখি কেমন হয়েছে। বাট খেয়ে যখন দেখলাম এত বাজে খেতে, কী বলবো, তারপরে আমরা ওই দোকানে যাইও নি, খাইনি। বাট যারা খাচ্ছিলো কী করে যে খাচ্ছিলো আমি নিজেও জানি বুঝতে পারছি না, এত বাজে খেতে। হুম তো খাইনি। আর এদিকে দেখো পুরো একদম নাগরদোলা ফাঁকা, আর এত কুয়াশা, শুধু কুয়াশা দেখা যাচ্ছে, আর নাগরদোলা পুরো ফাঁকা হয়ে পড়ে আছে, কেউ তো নাগরদোলাতে চাপেনি, পুরো পিছন দিকে নাগরদোলাগুলো এসছে, ব্রেক ডান্স মানে অনেক নাগরদোলা এসছে কিন্তু চাপার কেউ নেই, যেহেতু কুয়াশা প্রচুর শীত, তো সেই কারণে। ওইদিকে দেখো ফুচকা খাইয়ে মানে ফুচকা খেতে এসেছিলাম। তো এই এই দাদাটার কাছে আমরা ফুচকাটা প্রায় লাস্টের দিনও খেয়েছি, প্রথম দিন দ্বিতীয় দিনও খেয়েছি, এর কাছে এনার কাছেই ফুচকা খেয়েছি। তারপর দেখো আস্তে আস্তে অনেক মেলা কিন্তু প্রায় উঠে গেছে, যেহেতু দ্বিতীয় দিন কিন্তু অনেক মেলা বসেনি, যে মানে এত শীত মানে মেলা কে দেখবে, এত শীত পড়েছে, তাই সে কারণে।
গাইস মেলা দেখে এখন বাড়ি যাচ্ছি, আমি সামনের দিকে আছি আর মা দিদি জামাইবাবু পিছনের দিকে আছে। তো এত শীত পড়েছে দেখো, কান দিয়ে আবার ওই ওড়নাটা নিয়ে নিয়েছি, আর যেহেতু কানে ব্যথা সেই কারণে। তো বন্ধুরা বাড়ি গিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
তো বন্ধুরা আমি ভিডিওটা আজকে এই পর্যন্ত রাখলাম, ভীষণ টায়ার্ড হয়ে গেছি। তো তো বন্ধুরা তো ভিডিওটা আমি এখানে শেষ করছি।
খাটটা ভেঙে গেছে। খাটটা।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো, share করো।
অবশ্যই আমার বোনটাকে একটু লাইক করে দিও প্লিজ, লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও।
টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।